4 নম্বর মডেল টেস্ট থেকে আজকের ক্লাস হবে। এখানে বাংলা, ইংরেজি এবং গণিত, সাধারণ জ্ঞান এই চারটা বিষয় থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট অনেকগুলো প্রশ্ন উত্তর আপনারা শিখতে পারবেন, যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো শেষ পর্যন্ত ক্লাস দেখবেন এবং ক্লাসটা শেষ পর্যন্ত দেখে কমেন্টে ওকে লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি শেষ পর্যন্ত ক্লাসটা দেখছেন। প্রথমে আমরা বাংলা বিষয়ের সন্ধি বিচ্ছেদ দেখব। গায়ক, গই যোগ অক, গায়ক। কিংবদন্তি, কিম হসন্ত যোগ বদন্তি, কিংবদন্তি। বৃহস্পতি, বৃহৎ যোগ পতি, বৃহস্পতি। উড্ডীন, উত যোগ ডিন, উড্ডীন। চারটি, চার হসন্ত যোগ টি, চারটি। সবচেয়ে ভালো হয় আপনি খাতা কলম নিয়ে বসে পড়েন। আমি যে কথা ইয়েগুলো বলতেছি, পড়াচ্ছি, এগুলো আপনি খাতায় সাথে সাথে টুকে ফেলেন, সেক্ষেত্রে আপনার জিনিসটা আরও বেশি মনে থাকবে। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। কাঁচি ছাঁটা, কাঁচি ছাঁটা মানে হলো কাঁচি দিয়ে ছাঁটা, এটা তৎপুরুষ সমাসের উদাহরণ। ধন দৌলত, ধন ও দৌলত, এটা দ্বন্দ্ব সমাস। শশ ব্যস্ত, শশের মতো ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। আর বৌভাত, বৌভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে, এটা হলো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। চতুর্ভুজ, চার ভুজের সমাহার, এটা দ্বিগু সমাস। এই মডেল টেস্টটা মূলত আমাদের এই মডেল টেস্ট থেকে ক্লাসটা নেওয়া হচ্ছে। এটা স্বাস্থ্য সহকারী এবং অন্যান্য যে পদগুলো আছে সবগুলোর জন্য একের ভিতরে সব। আর এছাড়া এই মডেল টেস্টটার মধ্যে টোটাল 60টা মডেল টেস্ট থাকবে, যেগুলো সবগুলাই আমরা এখানে ধারাবাহিকভাবে ক্লাস দিব। আপনি যদি এই মডেল টেস্টের PDF copy নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। 60টা মডেল টেস্টের PDF copy, price মাত্র 199 টাকা। সেন্ড করলে হোয়াটসঅ্যাপে আপনাকে পিডিএফটা দিয়ে দেওয়া হবে। আর এরকম হার্ড কপি যদি নিতে চান, আমরা এরকম প্যাকেটিং করে আপনার কাছে সারা দেশে হোম ডেলিভারি আমরা পাঠাই থাকি। নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা যদি হোয়াটসঅ্যাপে লিখে দেন, সেক্ষেত্রে আপনার জন্য এই শিটটা আমরা পাঠিয়ে দেব। ডেলিভারি খরচ সহ 360 টাকায় আপনি এটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে 65 নাম্বার এবং 39 নাম্বার, এই দুইটা নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ আছে। যাদের হার্ড কপি দরকার বা PDF দরকার, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের এই মডেল টেস্টটা থেকে কিন্তু ইতিপূর্বে বিভিন্ন জেলাতে প্রায় 70 থেকে 97% পর্যন্ত প্রশ্ন কমন ছিল। তো ইতিমধ্যে অনেকেই বিভিন্ন জেলাতে লিখিততে পাশ করছে, আবার অনেকেই বিভিন্ন জেলাতে অনেকের চাকরি হয়েছে, ভাইবা কমপ্লিট হয়ে চাকরি বর্তমানে করতেছে। আচ্ছা, এরপরে আমাদের বাংলা অংশের অর্থ লিখুন। কড়ি কপালে, এটা হলো ভাগ্যবান। 49 বায়ু মানে হলো পাগলামি। গোঁফ খেজুরে মানে হলো অলস। চাই চাপা আগুন মানে হলো অপ্রকাশিত চাপা দুঃখ। জগদ্দল পাথর মানে গুরুভার। বাক্য ও শব্দের শুদ্ধ প্রয়োগ করতে হবে। তিনি আরোগ্য হইয়াছেন, এটা ভুল, সঠিক হবে তিনি আরোগ্য লাভ করেছেন। তিনি সস্ত্রীক কুমিল্লা বাস করেন, এখানে সস্ত্রীক বানানটা ভুল হয়েছে, এটা সঠিক বানান হলো এটা, সস্ত্রীক কুমিল্লা বাস করেন। দৈন্যতা প্রশংসনীয়, এটা অধিকাংশ চাকরি পরীক্ষাতে এই প্রশ্নটা রিপিট হয় বারবার। এটা যদি আপনি লেখেন দৈন্য প্রশংসনীয় বা দীনতা প্রশংসনীয়, যেভাবেই লেখেন সঠিক। আমি গীতাঞ্জলি পড়িয়াছি, এখানে গীতাঞ্জলি বানানটা ভুল দিয়েছে, সঠিক গীতাঞ্জলি বানান এটা। মুমূর্ষ ব্যক্তির প্রতি সকলের সহানুভূতি ছিল, এখানে মুমূর্ষ বানান ভুল, সঠিক মুমূর্ষ বানান এটা, ব্যক্তির প্রতি সকলের সহানুভূতি ছিল। আচ্ছা, অর্থসহ বাক্য রচনা করতে হবে। আমি শুধু অর্থটা বলে দেব, বাক্য রচনাটা নিজেরা চেষ্টা করবেন। রাবণের গোষ্ঠী অর্থ হলো বড় পরিবার। শ্রীঘর জেলখানা, মরার উপর খাঁড়ার ঘা, বিপন্ন লোকের উপর অত্যাচার। ঝাঁকের কই মানে হলো একই দলভুক্ত। হাত টান, এটার অর্থ হলো চুরির অভ্যাস। বিপরীত শব্দ লিখতে হবে। অর্বাচীনের বিপরীত হলো প্রাচীন, এখানে আকার হবে। উত্তমর্ণ, অধমর্ণ, ওস্তাদ, সাগরেদ, গরিষ্ঠ, লঘিষ্ঠ, দুলোক, ভুলোক। এগুলো কিন্তু চাকরি পরীক্ষাতে বেশি কমন আসে, হ্যাঁ, বিপরীত শব্দগুলা। ট্রান্সলেশন করতে হবে। বাংলা দেওয়া আছে, সে ঘন্টার পর ঘন্টা পড়ছে, he has been reading for hours. মুষলধারে বৃষ্টি হচ্ছে, it is raining cats and dogs. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি, I prefer death to dishonour. আচ্ছা, এই ট্রান্সলেশন অনুযায়ী আপনাদেরকে একটা করার জন্য ট্রান্সলেশন দিচ্ছি। আমি চা অপেক্ষা কফি পছন্দ করি, এই ট্রান্সলেশন অনুযায়ী তাহলে সেটা কি হবে? আমি চা অপেক্ষা কফি পছন্দ করি, এটা ট্রান্সলেশন করে আপনারা কমেন্টে লিখে লিখে দিবেন সবাই। কখনো হাল ছেড়ে দিও না, নেভার সে ডাই। সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না, time and tide wait for none. ব্যর্থতাই সফলতার চাবিকাঠি।
Failure is the pillar of success. Make sentence with the idiom and phrases. At sixes and sevens, এই যে ফ্রেশ ইডিয়মগুলো আছে এগুলাতে কিন্তু চাকরি পরীক্ষায় বেশি বারবার কমন আসে। The book are at sixes and sevens on the table. Bad blood, there is no bad blood between two brothers, তাদের দুই ভাইয়ের মধ্যে কোনো খারাপ সম্পর্ক নাই। মাইডেন স্পিচ, এটাও পরীক্ষাতে বেশি আসে। His maiden speech pleased all. End in smoke, all his plans ended in smoke. In spite of his illness he walks fast. White elephant, white elephant মানে কি? দুর্লভ বস্তু বা দুর্লভ জিনিস। This department is a white elephant of the government. এরপরে শূন্যস্থান পূরণ করতে হবে। Honesty is a great virtue, খুবই কমন একটা শূন্যস্থান। He plays the piano well, এটাও কমন আসতে পারে। Suddenly he burst into tears, এটাও আসতে পারে পরীক্ষাতে। The tiger is fond of meat. Listen to what I say. শূন্যস্থানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, খাতায় টুকে নেন অথবা স্ক্রিনশট দিয়ে পরে খাতায় লিখে ফেলবেন বা মোবাইল থেকে পরে পড়ে নিন। Divided the mangoes dash the boys. Boys এখানে প্লুরাল ফর্ম। একাধিক বালকের মধ্যে যখন একটা আম ভাগ হবে তখন সেখানে অ্যামং বসবে। এখানে আম হোক বা অন্য যে কোনো জিনিসই ভাগ হোক একাধিক ব্যক্তির মধ্যে, তখন এখানে কি হবে? অ্যামং বসবে, এটা মনে রাখবেন। Change the summer number. Child singular, এটা প্লুরাল হবে children. Brother in sorry number, হ্যাঁ child children. Brother in law, brother brethren in law. Appendix, appendices. Thesis, theses, এখানে শুধু I আর ই এর ব্যবধান। এজেন্ডা, এজেন্ডা। আর লোফ, লোভস, এগুলা কিন্তু লিখিত পরীক্ষাতে বেশি আসে, হ্যাঁ এমসিকিউ পরীক্ষাতেও আসে অনেক পরীক্ষাতে। ভয়েস চেঞ্জ করতে হবে। Do not shut the door, এটা ভয়েস চেঞ্জ হবে let not the door be shut. The news shocked him, he was shocked at the news. We ought to obey our parents. Our parents ought to be obeyed by us. He killed himself. He was killed by himself. I saw him go. He was seen to go by me. Who will do the work? By whom will the work be done? এটা পরীক্ষাতে বেশি আসে এই ভয়েস চেঞ্জটা, হ্যাঁ।
বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটা এবং কোথায় অবস্থিত? যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল শহরে অবস্থিত, যেটাকে বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বলা হয়। নাম হলো বেনাপোল স্থলবন্দর। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটা? মহাস্থানগড়। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি বলা হয়? সূর্যগ্রহণ। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। চারটি নবায়নযোগ্য জ্বালানির নাম লিখুন। নবায়নযোগ্য জ্বালানি হলো যেগুলো বারবার প্রক্রিয়া করে জ্বালানো যায়, যেমন সমুদ্রের ঢেউ, মানে যে জ্বালানিগুলো শেষ হয়ে যায় না ওগুলো আর কি। সমুদ্রের ঢেউ, এটা দিয়ে নবায়নযোগ্য জ্বালানি মানে সমুদ্রের ঢেউ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। সৌরশক্তি, বায়ু শক্তি, এগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। জল বিদ্যুৎ। ইমেল ঠিকানায় আবশ্যিক চিহ্ন কোনটা? @ এটা আবশ্যিক থাকবেই, এটা ছাড়া ইমেল করা যায় না। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টা জেলার সীমানা আছে? তিনটা জেলার সীমানা আছে। জেলাগুলোর নাম কারা কারা জানেন কমেন্ট করে জানাবেন। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। সিপিইউ বলতে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বোঝায়। কম্পিউটারের কিবোর্ড কি ধরনের ডিভাইস? এটা ইনপুট ডিভাইস। এই লিখিত পরীক্ষাতে আপনার Computer থেকেও কিন্তু প্রশ্ন আসে। ডস, DOS, ডসের পূর্ণরূপ হলো ডিস্ক অপারেটিং সিস্টেম। ডাটা সংরক্ষণকারী একটি ডিভাইসের নাম লিখুন, হার্ড ডিস্ক। জুলিয়াস সিজার কে ছিলেন? রোমান সম্রাট ছিলেন। হাজং উপজাতিরা বাস করে এমন দুইটা জেলার নাম লিখুন। হাজং উপজাতিরা ময়মনসিংহ এবং নেত্রকোনা এই দুইটা জেলাতে বাস করে। বরিশালের প্রাচীন নাম ছিল চন্দ্রদ্বীপ। বাংলাদেশের দুইটা ক্যাশলেস মোবাইল ব্যাংকিংয়ের নাম লিখুন। বিকাশ, নগদ। ব্যাকটেরিয়ার কাজ কি? ব্যাকটেরিয়া পুষ্টিচক্র বজায় রাখা, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, ঔষধ ও জৈব সার তৈরি, পরিবেশ পরিষ্কারকরণ, হজম প্রক্রিয়ায় সহায়তা এবং রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। তবে কিছু ব্যাকটেরিয়া রোগও সৃষ্টি করে। ব্যাকটেরিয়া ভালো ব্যাকটেরিয়া আছে, আবার খারাপ ব্যাকটেরিয়াও আছে।
263, 253, 241 এদের মধ্যে কোনটা মৌলিক সংখ্যা নয়? 241 এটা মৌলিক সংখ্যা নয়। বাংলাদেশ কি D8 এর সদস্যভুক্ত দেশ? D8 Organisation for Economic Cooperation, যা ডেভেলপিং 8 নামেও পরিচিত। বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্কের মধ্যে উন্নয়ন সহযোগিতার জন্য একটা সংস্থা, এটা হলো কি D8। Azerbaijan 19 December 2024-এ এই সংগঠনের নবমতম সদস্য হিসেবে ভর্তি হয়েছিল। এরপরে গুরুত্বপূর্ণ বীজগণিতের অঙ্ক, x minus 1 by x equal 5 হইলে প্রমাণ করতে হবে x minus 1 by x square plus 1 equal 30। মানে এটা প্রমাণ করতে হবে, এটা করলে এই 30 হবে, এটা ডান পক্ষ বাম পক্ষ করতে হবে আর কি। তো প্রথমে আমরা বাম পক্ষ থেকে শুরু করি। এখানে a minus b whole স্কোয়ারের সূত্রটা দিয়ে আমরা করব, ঠিক আছে? A minus b whole square সমান কি a minus b whole square plus 4ab। এখানে x আর x কাটা যাবে, আর এখানে প্লাসের ওয়ান প্লাসের ওয়ান থাকে যাবে, ঠিক আছে? তাহলে x minus 1 by x এটার মান কত? এখানে প্রশ্ন দেওয়া আছে 5, 5 লিখবো, উপরে স্কোয়ার থাকবে, হয়ে যাবে, আর প্লাসের প্লাস 4 প্লাস 1। বাকি কাজ হলো ক্যালকুলেশন, 5 5 25 আর 4 রেখে 5, 25 আর 5-এ যোগ করলে 30। তাহলে ডান পক্ষ কি মিলছে? ডান পক্ষ মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপরের প্রশ্ন, x minus y equal 2 এবং x y equal 24 হলে x plus y by 2 এর মান নির্ণয় করতে হবে। প্রথমে আমরা x plus y এটার মানটা বের করব। x plus y এটা আমরা প্রথমে সূত্র দিয়ে করব, a plus b whole স্কোয়ারের সূত্র, a minus b whole square। এখানে মাইনাস কেন দিলাম? মাইনাস দিছি এখানে যে মান দেওয়া আছে মাইনাসের, এজন্য a minus b whole square plus 4ab, ঠিক আছে? তাহলে এখানে এ এক্স মাইনাস ওয়াই এটার মান দেওয়া আছে প্রশ্নে 2, 2 স্কোয়ার প্লাস 4, আর এক্স ওয়াই এর মান হলো 24, 24 মান বসিয়ে 2 দুগুণে 4 প্লাস 4 24 কত? 4 24-এ 96, 96 যোগ 4 সমান কত? 100। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত হয়? 100। এখন 100কে যদি আমরা রুট করি তাহলে কত পাবো? 10। এখন আমরা কি করব, যে প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে এটার মধ্যে জাস্ট মান বসায় দিব। আমরা এক্স প্লাস ওয়াই এর মান কত পাইছি? 10 পাইছি। 10 বাই 2 লিখব, 2 দিয়ে যদি 10-এর কাটি 5 দুগুণে 10, তাহলে আমাদের উত্তর পাইলাম কত আমরা? 5।
এরপরে একটা অঙ্ক আছে, রহিম ধার্য মূল্যের উপর 30% ছাড়ে একটা ক্যালকুলেটর কিনছে। যেই টাকা দাম ক্যালকুলেটরে সেই টাকা থেকে সে 30% ডিসকাউন্টে কিনছে। সে কোনো ছাড় না পেলে 42 টাকা 50 পয়সা বেশি দিতে হইতো। সে কত টাকায় ক্যালকুলেটরটা কিনছে সেটা বের করতে হবে। এখন এখানে কথা হলো যে আমরা ক্যালকুলেটরের দাম কত, মূল দাম কত সেটাও আমরা জানি না, এবং সে কয় টাকায় কিনছে সেটা বের করতে হবে ওইটাও আমরা জানি না। শুধু আমরা জানি যে সে 30% কমে কিনছে। এরপরে সে যদি ছাড়টা না পাইতো, ডিসকাউন্টটা না পাইতো, তাহলে তার 42 টাকা 50 পয়সা বেশি দেওয়া লাগতো। ঠিক আছে, তো আমরা অঙ্কটা করব, কোনো সমস্যা নেই। প্রশ্ন মতে এখানে কয়ের 30%, কয়ের 30 আমরা মনে করি আমরা ক্যালকুলেটরটার প্রকৃত মূল্য ক টাকা, যেটা আমরা জানি না ওটার আমরা ক ধরে নিলাম। কয়ের 30% সমান কত? 42.50 বা 50, ঠিক আছে। তো 30%, এই পার্সেন্ট মানে হলো 100, 100 দিয়ে ভাগ হবে, তাহলে 30 ক ভাগ 100 ইকুয়াল এটা, ঠিক আছে। তো 30 ক, এখানে 100 দিয়ে যদি আপনি 42.50কে গুণ করেন সেক্ষেত্রে কত হবে? 4250 হবে, ঠিক আছে। আবার 30 দিয়ে 4250কে 30 দিয়ে ভাগ করবেন, ভাগ করলে হবে 141 টাকা 66 পয়সা, ঠিক আছে। এটা হলো কর মূল্য। কটাকে ক হইল ক্যালকুলেটরের প্রকৃত মূল্য বা প্রকৃত দাম। তাহলে আমরা ক্যালকুলেটরের দাম পেয়ে গেছি, মূল দাম। ক্যালকুলেটরের প্রকৃত মূল্য এটা লিখে ফেলবো। এরপরে ক্রয় করেছিল, সে ক্রয় করেছিল 141 টাকা 66 পয়সা থেকে কত, এই যে টাকাটা আছে এই টাকাটা বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব যে সে মূলত আসলে কয় টাকা দিয়ে কিনছে। সে 99 টাকা 16 পয়সা দিয়ে বা 99 টাকা 16 পয়সা দিয়ে সে এই ক্যালকুলেটরটা কিনেছিল। যদিও 16 পয়সার চলাচল নাই, এখন চল নাই, কিন্তু অঙ্কের খাতিরে আমরা বিষয়টা মেনে নিলাম। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। এখানে পিতার অনুপাত হলো 4 আর পুত্রের অনুপাত কত? 1। 10 বছর পরে, এটা বলছে কি 10 বছর আগে বাপ বেটার অনুপাত ছিল কত? বয়সের অনুপাত 4:1। আর 10 বছর পরে বাপ বেটা দুইজনের অনুপাত হয়েছে কত? 2:1। এখন বলছে বাপ বেটার দুইজনের বর্তমান বয়স বের করতে হবে। তাহলে আমরা এটা কিভাবে করব? প্রথমে 10 বছর আগে তাদের বয়স কত ছিল? এই 10 বছর আগে তাদের বয়স ছিল, এটা হলো 4x, আমরা ধরে নিব x, ঠিক আছে, 4-এর সাথে x। আর 10 বছর পূর্বে পুত্রের বয়স ছিল কি x বছর, মানে 1-এর সাথে x লিখলে, শুধু x লিখলেই বোঝা যায় এটার সাথে 1 আছে, ঠিক আছে। তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? 4x এর সাথে 10 যোগ হবে, 10 যোগ হবে। আর পুত্রের বয়স এক্সের সাথে কি 10 যোগ হবে। এখন কি করব, এই যে 10 বছর পরে বলছে, হ্যাঁ এই যে 10 বছর পরে বাপ বেটা দুইজনের বয়সের অনুপাত, তো আমরা প্রশ্ন মতে তাহলে কি করতে পারি, 4x plus 10, এটা তো আমরা এখানেই পাইছি, এটার সাথে 10 বছর যোগ করে দিব, ঠিক আছে, is to, এরপরে আবার এটা লিখবো x plus 10, এটার সাথেও আবার 10 বছর যোগ করব, ঠিক আছে, যোগ করে ইকুয়াল টু অনুপাত 2 হয়, মানে আগে 10 বছর আগের যে অনুপাতটা সেটার সাথে 10 বছর যোগ হবে, সোজা কথা হলো এটা, ঠিক আছে। এরপরে আমাদের ক্যালকুলেশনের পালা, 4x আর 10 আর 10 যোগ করলে 20 হয়, ঠিক আছে। এই যে এটা এখানে যেহেতু অনুপাত আছে এটা আমরা ভাগ করে দিই, ভাগ লিখতে পারি, x plus 10 আর 10 যোগ করলে 20 হয়, আর এটা 2 অনুপাত 1, এটাকে আমরা 2 ভাগের 1 লিখতে পারি বা 1 ভাগের 2 লিখতে পারি, ঠিক আছে। এরপর আমাদের কাজ হলো আড়াআড়ি গুণ করতে হবে, 1 দিয়া এই দুই উপরের রাশিটারে গুণ করলে একই সেম হবে, আবার এই নিচের রাশিটাকে 2 দিয়ে গুণ করতে হবে, 2x 2 দিয়ে x, 2x plus 2 দুগুণে 4 মানে 20 দুগুণে 40, ঠিক আছে। এখন আমাদের কাজ হলো এক্সের রাশিগুলোকে এই পাশে এক পাশে নিয়ে আসতে হবে। এখানে 4x আছে আর এটা যেহেতু প্লাসের 2x এটা এই পাশে আসলে হবে মাইনাসের 2x, ঠিক আছে। আর এখানে আছে 40 আছে প্লাস 20, সমান চিহ্নের বাম পাশে আসলে হয়ে যাবে মাইনাস 20, মানে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তার মানে 40 থেকে 20 গেলে আর থাকে কত, 20। আচ্ছা, এরপরে তাহলে 2x equal কত হবে, 20। এখন আবার 2 যেহেতু এক্সের সাথে গুণ আকারে আছে এটা আমরা ডান পাশে নিয়ে আসবো, হয়ে যাবে ভাগ, 20 দিয়ে 2 গুণ ভাগ করলে 10 দুগুণে 20, তাহলে আমরা এক্সের মান কত পাইলাম, 10। এই এক্সকে, এই এক্স হলো ছেলে, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে, পিতার বর্তমান বয়স আমরা ওখানে কত পাইছিলাম, 4x plus 10 না, তো 4x plus 10 এটা লিখবো আর কি। তো এখানে 4 আর এক্সের মান কত পাইছি এখানে 10, তাহলে 4 আর সাথে 10 বছর যোগ হবে, ঠিক আছে। তাহলে কি হবে, 4 10-এ 40, এটা কিন্তু গুণ, অনেকে এখানে এসে ভুল করেন, 4 10-এ 40 যোগ 10 50 বছর। আর ছেলের বর্তমান বয়স কত হবে, ছেলের বর্তমান বয়স হলো 10 আর 10, এখানে পাইলাম কত 10, আর ওইখানে আমরা 10 বছর যোগ করব, তাহলে 10 আর 10 20 বছর। তাহলে পিতার বয়স 50 বছর পাইছি, পুত্রের বয়স পাইছি 20 বছর। আচ্ছা, নেক্সট ক্লাসে আমরা মডেল টেস্ট 5 নিয়ে আলোচনা করব। এই ক্লাসটা মিস না করতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফেসবুক থেকে দেখতে পাইলে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখবেন, তাতে করে কি হবে, পরবর্তীতে আপনি যে কোনো সময় এই ভিডিওটা দেখতে পারবেন। হ্যাঁ, আর যাদের শিট প্রয়োজন, তারা আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই মডেল টেস্টটা নিতে পারবেন। PDF copy হোয়াটসঅ্যাপে নিতে পারবেন অথবা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে এই শিটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।